কালকে কিন্তু আমি আচার খাইছি।
কালকে আসার খাইলে?
কালকে খালাম মানে আমার হাতে ব্যথা এখনো।
কালকে শোল মাছ ধরেছো।
ঠিক আছে, তাহলে ঠিক। নদীতে শৈল মাছ এইবার হচ্ছে।
না না, লবণ জলে শোল মাছ, অন্য কিছু বলতে হবে।
লবণ জলে লাঠি বলা,
এখন সব জায়গায় সব পাওয়া যায়।
একদম।
লাঠি বলা।
কালকে ভোলা মাছটা চালাম তো ছোট ছিল, দিল তো ছোট ছিল।
ও হবে, আজকে হবে না।
দাও ভেলা দাও বাপ্পা,
8-10 কেজি সাইজের পাঙাশ ধরা হবে আজ।
চলো
চলো,
ঠেলো।
যাও, যে কোনো একদিকে যাও।
এই তো নড়তেছে,
ওরকম।
ঠেলো ঠেলো ঠেলো,
যাচ্ছে ভালো।
মারো ব্যাক গিয়ার, হনুমান গিয়ার লাগাও, হনুমান গিয়ার।
বেড়াইছে বেড়াইছে।
হ্যাঁ, success, mission success,
শোনো, আমাকে রাজুদা দেখে আছে, যত বড় নৌকো ঠেলে বের করে দিও, কোনো কথা হবে না।
mission success. নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমাদের আজ কিন্তু চলে যাবো মাছ ধরতে, তাও আবার মাতলা নদীর মাঝখানে, তাই তো?
একদম।
আজকে কি করা হবে?
সেটা বাপ্পা বাপ্পা জানে, ইলিশ
আজকে ওই যে বাপ্পা বলবে।
ইলিশ বাপ্পা।
বাপ্পা।
বন্ধু বলো।
হ্যাঁ, যাই দেখেন ওইদিকে জাল ফেলি, পাঙাশের তো আশা আছে।
আর
পাঙাশ, ট্যাংরা, লাউফুলি এ তো ছড়া ছিটে থাকে।
বেশ,
আর ইলিশের কথা এখন বলা যাবে না।
না না
আর ওই গোল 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 গোল
সিলভার, সিলভার।
হ্যাঁ, দেখা যাক।
গোল গোল মানে পমফ্রেট। দেখা যাক, বন্ধু বলছে মানে হবে।
না, আজকে তাহলে মেন টার্গেট হচ্ছে বাপ্পা যখন বললো যে পাঙাশের ভাগটা আছে,
হবে হবে হবে,
হ্যাঁ
পাঙাশ পড়তে পারে, তাই না? তাহলে টার্গেট বেশি রাখতে হবে, পাঙাশ ধরা মানে ধরতেই হবে।
একদম, একদম। 1 2 3 4 5 6 7 জন,
পাঙাশ শিওর হবে, পাঙাশ হবে, পাঙাশ হবে।
হ্যাঁ
7 দুগুনি 14টা মাছ ধরে নিয়ে আসবো। চলো
চলো
তো চলো আর করবো না দাঁড়িয়ে, তাড়াতাড়ি পাঙাশ ধরতে
বেরিয়ে পড়ি।
বেরিয়ে পড়ি,
রাজুদা পাকিয়ে দাও,
হ্যাঁ টাটা।
তাড়াতাড়ি দাও।
ঢাই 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 ঢাই।
বন্ধুরা একটা জায়গায় এসে কিছুক্ষণ অপেক্ষা করছি, কারণ জলের ঠান্ডা একটু বেশি ছিল, আর এখন কিন্তু পারফেক্ট সময় হয়ে গেছে তোমার মাতলার মধ্যেই জাল ফেলতে ফেলতে চলে যাবো, তাই তো?
জাল ফেলার একদম একদম একদম।
আজকে পাঙাশ ধরতেই হবে, রেডি দাও, চলো স্টার্ট দাও,
চলো ভাই, নৌকো ঘুরিয়ে দাও।
দিয়ে দিচ্ছি।
দাও।
জয় মা গঙ্গা।
বন্ধুরা জাল ফেলতে ফেলতে নিচের ছোল জড়িয়ে গেছে, সব নিচের জাল নামিয়ে গেছে। এখন ছাড়াই আবার ফেলতে হবে।
অবস্থা
কি সুন্দর পড়ছিল জালটা। ছাড়া দে, ছাড়া ছাড়া।
দারুণ পড়েছে, দারুণ।
কই বাবা?
হয়ে গেল জাল ফেলা।
বাপ কি ঢেউ, দেখো
সামনে ঢেউ দাও।
জাল ফেলে কিন্তু বসে রয়েছি, আর তার ভিতরে কিন্তু একটু টিফিন করতে হবে, কেননা এখন সময় বলতে প্রায় 1টা বাজে, তাই না? খাওয়া দাওয়ার তো কোনো ব্যবস্থা নেই, বাসে মুড়ি চানাচুর মাখা খেয়ে থাকতে হবে।
4 আনা নয়, 8 আনা নয়, 12 আনা নয়, এক পর
আর সঙ্গে মশলা বাদাম।
আর তার সঙ্গে দেশি জুগাড় ঠোঙা।
16 আনা।
এ হচ্ছে আমাদের গাবলা।
এই তো।
কাকা আজকে রাজা 16 আনা টানা নিয়ে আইছি।
ও কতটা দেবো? না
এই 16 আনা দেবো করি মাছ ধরে দাও তাড়াতাড়ি।
চানাচুর দাও, চানাচুর দাও। দেখো আজকে তো আমরা রয়েছি পাঁচজন রয়েছি। আর আজকে কল্যাণ ভাই আসতে পারেনি, ওর বাড়িতে একটু কোনো কাজ ছিল, সেই জন্য আসতে পারেনি, মিস হয়ে গেছে। কি সব দিন সময় তো আসতে পারে না, কেরোর হয়তো কাজ পড়ে যায়, সেই জন্য বাড়িতেই রয়ে যায়।
দাও।
দা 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 দা।
রেডি কাকা?
দাঁড়াও কিশমিশটা খাই, এরম করতেছো কেন?
হ্যাঁ
গো লাইভ 3 2 1। আবার চলে এসেছি লাইভে।
এইগুলো খাচ্ছি, এগুলো হেভি লাগে, টক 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 মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, সেই টেস্টি। দেখ গাড়িটা কই গেল,
এই না আরে বাদাম দাও, আমাকে বাদাম দাও।
সব পড়ে গেল বাইরে।
ওরে মাতলার মধ্যে বসে মুড়ি।
দাও মামা, দাও আমার দুটো।
ভালো নাই, ভালো নাই। এগুলো ওই ধনিয়া বাদাম ওরকম
না না বাদাম ভালো নেই। আজকে আমাদের সঙ্গে
আমরা আবার লাইভে চলে এসেছি।
এরকম নেই বাদাম
অ্যাডভেঞ্চার অফ Tiger team আমাদের ফেসবুক পেজের নাম।
কাকা বলে দিতে পারবে।
ভালো নাই,
হ্যাঁ ওরকম থাকতো নাকি? ছাট করে ভাব
যাই না বুঝতে পারছি।
না তো ঠিক আছে, এই চানাচুর মুড়ি এই খাই।
সেই সাত
আর উড়ে যাচ্ছে। এই আর কি করবো,
মুড়ি ভালো মুড়ি, মোটা মুড়ি না।
এটা স্বাদ আছে।
তাহলে আমার মতো মোটা না।
ঠিক আছে, মুঠে টুটে খাইয়ে তারপরে কতক্ষণ বাদে তুলবো?
আধা ঘন্টা আধা ঘন্টা দেরি করো।
আধা ঘন্টা? তাহলে আধা ঘন্টা বসে রেস্ট নেবো। গল্প করবো, হ্যাঁ বন্ধুদের সাথে কথা বলবো।
কেন লাইভ করবো তো?
বন্ধুরা অনেকক্ষণ অপেক্ষা করলাম, প্রায় আধা ঘন্টা মতো, তাই না?
আরো বেশি, আরো বেশি, 40-45 মিনিট।
এক ঘন্টা হয়ে গেছে, লাইভ করলাম কত।
হ্যাঁ
আর এবার কিন্তু আমাদের জাল তুলতে হবে, আর জালে দেখি পাঙাশ পড়ছে কিনা। পড়বে তো বাপ্পা?
একদম।
কি টান দেবো? তাহলে চলো।
আর পড়বে সিলভার কমপ্লিট। আর এই যে কাকা বলছিল না যে লাইভ করছিলাম, লাইভটা হচ্ছিল আমাদের ফেসবুকে, তাই তো?
একদম চলো।
চলো চলো আসো
জোর টানো, জোর টানো, টানো।
তোলো 9 কিলো 200 একটা পাঙাশ তোলো।
9 কিলো 200।
আসো,
হ্যাঁ
হ্যাঁ চেষ্টা আছে।
নকলে 200 না, 12 কিলো 500, 12 কিলো 500
একদম কেটে দেবো।
একদম কেটে দিবা।
পাঙাশ।
একদম।
ঠিক আছে উঠেছি।
মাছ উঠবে মাছ।
তোলো তোলো তোলো। কই গেল মাছ, কই গেল? এই তো মাছ আসছে, মাছ আসছে।
এই তো
হ্যাঁ কমপ্লিট বাচ্চা। কি আছে?
বৌনি বৌনি
মাছ গোল্ডেন।
যা নিচে আছে, নিচে নিচে চলে গেল।
কি করলে তুমি?
চলো চলো, এইবার আসতে শুরু হবে। বৌনি হয়ে গেছে যখন, এবার আসবে। এই তো চলে আসছে।
ওই যে তরোয়াল তরোয়াল,
হ্যাঁ রূপবাটি
জাল রেডি করো।
ওই যে সামনে মাছ আছে, সামনে মাছ আছে, হ্যাঁ মাছ আছে।
মাছ আছে। চলো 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 চলো,
ওই আকাশে দেখা পাই না।
কাকা দেখে নিচ্ছে। এই তো পমপ্লেট, এই তো পমপ্লেট,
বাহ বাহ বাহ,
ধানি পমপ্লেট
ওই দুটো
দুটো। বাহ, এই তো, এই তো পমপ্লেট।
জোড়া জোড়া অবশ্যই
ছোট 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 ছোট।
দেখো ওইদিকে।
পুরো জিন্দা।
সে
না ছোট ছেড়ে দিয়ে তুমি দেখবা না, দেখো ওর একটু দাও, দেখবে।
দাও দাও।
গোল্ডেন,
পাঙাশ কই?
আরে পাঙাশ দাও, পাঙাশ পাঙাশ পাঙাশ।
নৌকাটা প্রচুর দুলছে বুঝলে, আমি ক্যামেরাটা ঠিক করে করতে পারছি না।
নাও, আমাদের আসছে শুধু আমাদের। ইয়া
আরে যা আসবে তাই কত।
হ্যাঁ, পাঙাশ আসছে, পাঙাশ আসবে।
পাঙাশ আসছে,
কই কই,
পাঙাশ আসছে, আমাকে তুলে আছে।
চলো পাঙাশ আসছে, কাকা দেখে বলাইছে।
ও
চলো
চালি দাও।
পাঙাশ আসতেছে, পাঙাশ আসতেছে। ও বড় কই, বড় কই, আসো আসো।
বড় দাও, বড় দাও।
জাল টানতে টানতে মাছ এখন দেখা গেল, অনেকক্ষণ জাল তুলিস কোনো মাছের দেখা নেই। এই
কাকা ওইখানে ভাঙা আসছে আবার সামনে।
যে জন্য আসা তা পাওয়া গেল।
হ্যাঁ একটা দেখা পালাম।
হ্যাঁ সামনে আছে, সামনে আছে, সামনে আরো আছে।
সামনে প্রচুর মাছ।
চলো চলো
চলে আসো, চলে আসো।
বন্ধু তুমি ছাড়া আমরা কিন্তু জাল টানতে থাকবো, ঠিক আছে? হ্যাঁ ওই কমপ্লিট, এ কমপ্লিট, তুমি কমপ্লিট।
দেখো মাছটা।
এই যে
কমপ্লিট সাইজ দাও, এই পাঙাশ।
ধানি পাঙাশ।
বাহ বাহ, ইলিশ বাপ্পা এখন পাঙাশ বাপ্পা হয়ে গেছে।
হ্যাঁ ধরো ধরো ধরো, পাঙাশ ধরো। একবারে
এই তো।
হ্যাঁ এক লাখ লাইছো।
হ্যাঁ, কালকের থেকে একটু সাইজ ভালো না? দিন যাবে আর কি, বড় তো হবে না।
হ্যাঁ
যারা খেয়ে বলো
চোখা পাঙাশ, চোখা।
টাকা দিয়ে দাও।
কাটা ভাঙতে হবে না, তুমি এমনি ছাড়াবে। ধীরে ধীরে বড় আসবে।
রেখে দিলাম।
এরপর 9 কিলো 200 আসছে
হ্যাঁ
এবার 9 কিলো 200
সামনে।
হ্যাঁ কেটে দেবো বাড়ি গিয়ে,
হ্যাঁ,
সাথে সাথে।
একদম পিকনিক হয়ে যাবে।
দাও টানো। নাও পোমা ভোলা, পোমা ভোলা।
কি এসেছে ওটা? পোয়া বলা।
তোলো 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 মামা তোলো।
চাইলাম তেলে বলা, দিল পোমা বলা।
তাহলে এবার কি চাইতে বলো তো, কইটে বলা?
তাহলে বড় থাকছে না।
হ্যাঁ,
ভালো একটু কেবিনটা ঠিক করছে না।
বড় বাঙাস। এ কি ঢেউ দিচ্ছে মামা।
কি ঢেউ রে? তুফান বছরে এক একবার আসে, যখন আসে সাথে করে পাঙাশ নিয়ে আসে।
টানো, ইয়েস, টানো টানো টানো। হ্যাঁ টানো, দাও। ওরে এটা বড় দেখে তো আরো বড়, আরো বড়, 7-8 কিলোতে।
সব একই সাইজ, একই সাইজ, একই সাইজ,
সব একই সাইজ। এটা একদম উপরে পড়ে বাজছে, উপরে পড়ে।
মানে ভাষা ভাষা মাছ।
মাছ ভেসে যাচ্ছে,
না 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 না,
হ্যাঁ ভাসি যাচ্ছে।
মানে কেমন দেখাচ্ছে না।
আমি ছাড়া দিচ্ছি, আমি ছাড়া।
ধরো ধরো না, ধরো সরা।
শ্যাম শ্যাম করে ছাড়ি দেবো।
কাকা বড় আমাদের পড়ে গেল তো, পাঙাশ হয়েছে আবার একটা।
ও পড়ে গেল তো।
হাতে ধরো না, পারবা?
চলো চলো পাঙাশ চলো, পাঙাশ চলো, ওই নিচে আর একটা আমাদের আছে।
ওই যাচ্ছে আমাদের।
চার করে নেবে, চার। এই মাছ আছে সামনে, চলো চলো চলো, মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
আচ্ছা আচ্ছা আছে আছে।
বন্ধু এই সাইজটা দেখাও একটু কিরম।
পিছনেটা
এই নাও
আহ আহ
বাসায়
Golden fish. রাখো রাখো রাখো।
না কি ডবল ব্যারেল,
না
আমার সেই তেলে ভাষা।
কি ভেসা, তেলে ভেসা,
ভাই,
সিঙ্গেল ব্যারেল।
তেলে ভাষা, তেলে ভাষা।
Single barrel.
এ বাঙাশ আছে, বাঙাশ আছে।
কই তোলো তোলো, এই তো এই তো,
এই দেখো লেজে বাড়ি,
এই এই
তোলো তোলো তোলো
লেজে বাড়ি, লেজে।
এই এই বাঙাশ।
তোলো তোলো তোলো। বাহ সাবাস।
এই
এই লাউ ফুলি, লাউ ফুলি, লাউ ফুলি।
সাথে জোড়া জোড়া
জোড়ায় মারিছে, জোড়ায় মারিছে।
কই লাবুড়িটা সরাই যা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
রাশি বল কিনলে।
কাকার খুব প্রিয় মাছ লাউ ফুলি।
হ্যাঁ আমারও খেতে দারুণ না
হাফ হাফ করছে।
সেই স্বাদ।
সেই স্বাদ মানে ধরে রাখো বড্ডা।
হ্যাঁ, বড় ধরে গেছে, সামনে বড় পাঙাশ আসছে, 9 কিলো 200।
9 কিলো 200।
না করলে 200 এক্ষুনি কেটে দেবো তো বাড়ি গিয়ে।
লাফাচ্ছে না,
ছটকায় ক্যা
কাকা, এই সেই বহুদিন পরে সেই আজ যখন আইছিলাম ইলিশ ধরতে, তখন পাইলাম লাউ ফুলি।
হ্যাঁ, আরে এই ধরলাম বাপ্পার সাথে।
এই
অনেকদিন পরে দেখা হলো।
হ্যাঁ না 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 না, ধরো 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 ধরো, রাখো।
পাঙাশ ধরতে এসে বা লাউ ফুলি। ও
বন্ধু, মাছটা ছাড়াও।
এরকম জোড়া জোড়া আসলে ভালো লাগে।
বাহ বন্ধু বাহ।
নিচে একটা রয়েছে ফেসা নাকি? হ্যাঁ মাছ আছে, মাছ আছে।
মাছ মাছ মাছ, তেলে বলা, তেলে বলা।
হ্যাঁ পোমা ভোলা।
এ চালাম তেলে ভোলা দিল পোয়া ভোলা রে, অবস্থা দেখো। চাও পোয়া ভোলা দেবে তেলে ভোলা। না না আবার
ছাড়াও ছাড়াও।
ঠিক আছে, রাখো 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 রাখো, আসবে আসবে আসবে। কি আসলো রে? বিরাট বড় গুন্টেলে,
জেলেছে
58 কিলো ওজনের,
58 কিলো 700। কই দেখি একটু দাও।
300 কম,
10 গ্রাম।
টেস্টি মাছ, 10 গ্রাম হলেও।
হ্যাঁ, ওই 10 গ্রাম হয়েছে।
এ কমপ্লিট আছে।
বড় বাপরে!
চলো
চলো চলো
অনেকক্ষণ পর বড় দেখা।
দাদা, 100 টাকা হয়ে যাবে না এটা? আরামসে।
সোনালি জালের রূপলি মাছ দেখো।
দেখো দেখো,
দেখি বাপ্পা, আমার কাছে দাও একটু জ্যান্ত পম্পেট ধরি হাতে।
সাব্বাস, এটা চাটা দাও শেষ।
আর বন্ধুরা, আপনাদের ওখানে এই পম্পেটের কেমন দাম আছে কমেন্টটা অবশ্যই জানাবেন। 100 গ্রাম সাইজ।
একদম।
জানো,
চলো চলো, সামনে মাছ আছে।
এই মোচন মোচন
এই তো মাছ, এই
মাছ মাছ
মাছে মাথা নিবি। বসে বসে দেখো দেখো, আস্তে বসে কিন্তু বেঁচে রয়েছে, বসে আস্তে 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 নাও।
মোচন মোচন মোচন। হ্যাঁ, লেজ কিছু খাই গেল।
বেশ কাঁকড়া খাইছে।
মোচন মোচন,
চারগোদা
বিরাট সাইজ।
চারগোদা চারগোদা
আমরা একটু একটু করে খেয়ে নিলে হয়ে যেত।
সবাই মিলে এক কামড় করে দিলে এসে আবার পাঙাশ চলে এসছে।
মাছ আছে, মাছ মাছ মাছ।
এরকম 8-10টা হবে, টক করে খেতে, টক।
না, ভালোই মাছ হচ্ছে, ভালো হচ্ছে, ভালো।
গোল্ডেন বুকে গোল্ডেন।
এই যে Golden fish চলে এসছে।
এসো এসো।
আপা, আগে কি এই সাইজটাই পাইছিলে কালকে? তাহলে এই সাইজটা এখন পড়ছে ভালো এই জালে। যদি কটের জাল বড় জাল মারা যায় তাহলে তো বড় মাছ হওয়ার সম্ভাবনা থাকে।
বড় মাছ ছটফট করে না।
সাইজ হিসাবে মাছ,
সেই পাঙাশ
হ্যাঁ সাইজ সব একই সাইজ, একটু ছোট বড়।
একই সাইজ, নদীর পাঙাশ না, নদীর পাঙাশ সেই স্বাদ
হ্যাঁ না একদম চকটে।
কোস্টালের দিকে রূপা
আচ্ছা আচ্ছা,
দুজন রেস্ট নিচ্ছে, এবার আমাদের মাছ তোলার পালা। কাকারা তো তুললো, কাকারা জুদা।
একদম।
এবার দেখি মাছ তুলে দেখাতে হবে।
তিনটে ছোলার মধ্যে প্রশান্ত দা মাছ তুলতে হবে।
হ্যাঁ,
9 কিলো 200 পাঙাশ
9 কিলো 200 তুলতে হবে।
9 কিলো 200 মাছ।
দেখি দুজনের ভিতরে লাকি কে। হ্যাঁ দেখি,
দেখা যাক বন্ধুরা, জাল জড়া গেছে, লাস্টার মাছ পাইনি।
না
মাছ হয়নি,
প্রশান্ত দার আমার কপাল খারাপ, কিছু করার নেই।
হলো নি, আজ হয়নি তো কি হয়েছে, এরপর দিন ধরবো তুমি আমি মিলে।
হ্যাঁ, ওই দেখো লাস্টে একটা ছোট কমপ্লেট বাচ্চা আছে।
ওই দেখো,
ওই তো পাইনি বলে তাও ও তো পাইছে কটা পাঙাশ পাইছে।
হ্যাঁ 5 পেয়ে গেছি, ব্যাস।
হ্যাঁ, পাঙাশ ধরতে এসেছি, পাঙাশ না ধরলে হবে?
পাইনি হলো নি,
আসলে বড় মাছটা ছাড়াই নিয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ
9 কিলো 200 ছিল।
দেখাতে পারলাম না, একদম মাপা ছিল, মাপা ছিল।
বাপা
হ্যাঁ
এখানে বোটে এসে জাল জড়ায় একদম, টাকা টাকা জড়ায়, আমাকে শোলও ভেঙে দিয়েছে।
ও আমাদের ভেঙে দিয়েছে সবকিছু। দেখো
বন্ধুরা আমাদের সমস্ত জাল কিন্তু তোলা হয়ে গেছে, আর মাছ কিন্তু তেমন বেশি হয়নি। এখন আমরা ঘাটের দিকে যাচ্ছি, আর ঘাটে যে সমস্ত মাছটা দেখাচ্ছি। কি
একদম
তেমন বেশি হয়নি, কিন্তু খুব খারাপ হয়নি।
একদম খারাপ যে তাও হয়নি। দাও দাও এসে দাও, ঘাটে যাই আগে, এখন আগে ঘাটে যাবো।
দাও, স্টার্ট দাও, স্টার্ট দাও, হ্যাঁ
তাহলে জেনারেটর চালু করলাম।
হ্যাঁ দাও দাও,
দাও।
আমার কষ্ট হয়ে গেছে খুব।
কষ্ট তো হবে, মাছ পুরো লাল। চলো চলো ঘাটে চলো।
চলো।
বন্ধুরা আমরা কিন্তু ঘাটে চলে এসেছি, আর আমাদের এসে কিন্তু যেখানে বোট রাখে বাপ্পা সেখানে কিন্তু বোট বেঁধে দিয়েছে। আর আজকে বাপ্পার সাথে গিয়েছিলাম যে পাঙাশ ধরতে, মানে একটা গোনের একটা ভাগ আছে, কোনো গোনে পড়ে তোমার লাউ ফুলি, কোনো গোনে ইলিশ আর খয়রা, এরকম একটা একটা ভাগ আছে।
কোনো কোনো খয়রা,
আর এই গোনে পড়ছে তোমার পাঙাশ।
পাঙাশ।
পাঙাশ
পাঙাশ ধরতে গেছি, ছোট হোক বড় হোক পাঙাশ কিন্তু পাইছি।
হ্যাঁ
একদম।
আর আজকে আমাদের টোটাল মাছটা পুরো ক্যামেরাটা নিয়ে আসো, টোটাল মাছটা একটু দেখা দাও,
জানতে জানতে বড় সাইজের পাঙাশ সব ছোট।
ওরে তোলো না, হাতে তোলো না।
না একবার এতে দেখা দাও।
হ্যাঁ দেখা দাও, দেখা দাও।
এই যে সব মাছ, এই যে
ট্রে ভরে গেছে পাঙাশে।
টোটাল মাছ। আমার সব থেকে পছন্দের মাছ হচ্ছে এই মাছটা, পমফ্রেট।
কমপ্লিট।
হেভি দারুণ লাগে, দেখতেও ভালো লাগে, আর এ তো টেস্ট সেই স্বাদ।
সেই স্বাদ। একদম চোকাটে।
তাহলে এটা কতটা হতে পারে তাও আন্দাজ?
তুমি বলো দাদা।
6 কিলো 200।
তুমি ট্রে ধরে বল।
6 কিলো 200?
দাদা দাদা, মানে ট্রেনের রোজ
হ্যাঁ 6 কিলো 200। দেখো তুমি তোমার আন্দাজ বলো।
হ্যাঁ ওরকমই 5-6 কিলো হবে।
5-6 কিলো হবে ওরকম।
ওই তাহলে 6 কিলো
5-6 কিলো মাছ আছে,
হ্যাঁ
200,
5-6 কেজি আছে।
5-6 কেজি আছে।
তাহলে 6 কিলো 200।
হ্যাঁ 6 কেজি 200।
ও 200 200।
আর বন্ধুরা এই মাছ কিন্তু কোনো কোনো বেশি হয়, কোনো কোনো কম হয়। এই তো মনে হচ্ছে মানে কম মনে হয় মাছ, তাও জালটা জড়ায় গেছে, সেই জন্যই মাছও কম পড়েছে।
হ্যাঁ, ওখান থেকে আর মাছ পাইনি।
হ্যাঁ
আর কাকা বড় ফাইবারের এই ফাঁসের জাল হলে বড় মাছগুলো থাকে কিন্তু
হ্যাঁ বড় মাছগুলো
বড় পাঙাশগুলো পড়ে।
এই মাছগুলো ছিঁড়ে বেরিয়ে চলে যাবে।
9 কিলো 200 থাকবে।
তো যাই হোক বন্ধুরা, সুন্দরবনের জীবিকা হচ্ছে মাছ কাঁকড়া ধরে, সব গুণে কিন্তু সমান হয় না,
একদম
একদম
তাই বলে কিন্তু জেলেরা কিন্তু বসে থাকে না,
না,
না
জেলেরা মাছ কাঁকড়া ধরতেই হবে, এটাই কিন্তু সংসার চলে, তাই
চেষ্টা চালিয়ে যাবে।
একদম।
না?
হ্যাঁ
একদম।
আর বন্ধুরা এই যা মাছ হয়েছে বাপ্পা নিয়ে যাবে, যা হয় বাজার করা পয়সাটা হলেই হবে কি।
হ্যাঁ
হ্যাঁ,
আর আমরা বাড়ির দিকে যাবো, ইচ্ছে ছিল যে একটু বড় পাঙাশ টাঙাশ পেলে বাড়িতে নিয়ে যেয়ে একটুখানি আবার জমি খাওয়া দাওয়া করবো কি, আর সেটা হলো না, আর কি বলবো বন্ধুরা।
হুম, Picnic করবো। হ্যাঁ, ও পরবর্তীতে হবে কি বাপ্পা?
হ্যাঁ ও আছে তো, ধরে দেবে তো।
বন্ধু আমাকে একবার নিরাশ করে, দুবার নিরাশ করে, তিনবার এবার ভরে দেয়।
হ্যাঁ তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব।
তা ঠিক।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।